আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের ভিডিও দিচ্ছি রেগুলার, তারপরেও আপনারা অনেকেই বুঝতে পারছেন এই মুহূর্তে আমি দেশে নাই। যখন আপনারা ভিডিও দেখছেন, যখন করছি তখন দেশে ছিলাম, তো হয়তো আল্লাহর রহমতে এখন আমি দেশের বাইরে, আপনারা এটা হয়তো বুঝতে পারছেন। পাশাপাশি আমি এটা বলে দিচ্ছি, আপনাদের জন্য আমাদের বিশাল একটা টিম কাজ করতেছে আমাদের দেশে, যারা আপনাদের গার্মেন্টসের যে চাহিদাটা আছে সেটা ফিল আপ করবে। সুতরাং আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন এবং যে কোনো প্রোডাক্ট, এবং আমাদের ওয়্যার হাউসে প্রচুর প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। এবং পাশাপাশি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দুইটা প্যান্ট, কাছে নিয়ে আসো। একটা আছে হচ্ছে জ্যাক এন্ড জোন্স, কাছে আনো, জ্যাক এন্ড জোন্স একটা আছে, এটা হচ্ছে আমেরিকান ইগল। জ্যাক এন্ড জোন্সটা দেখেন, জোস দুইটা ওয়াশ আছে, এটা হচ্ছে ফ্রন্ট, কাছে নিয়ে আসো। আমি খুলেই রাখছি কারণ খুব সংক্ষেপে সংক্ষেপে আমি ভিডিও করতেছি, কারণ অনেক ভিডিও করতে হবে। দেখেন জ্যাক এন্ড জোন্স এমব্রয়ডারি করা আছে এবং এখানে পকেটে যে এমব্রয়ডারি সেটা দেওয়া আছে। এবং এটার স্পেশালিটি হচ্ছে এটার যেই ইটা আছে, দেখেন, দেখছেন কি সুন্দর স্প্যান্ডেক্স, দেখছেন? দেখেন অনেক সময় এক সাইড দিয়ে টেনে দেখায়, এখন দেখেন দুই সাইডে, যে কেউ এটা খুবই কমফোর্টেবলি পড়তে পারে। ডেনিম প্যান্টের এখন একটা সমস্যা হয়েছে, যেহেতু প্রাইস বাড়ছে, অনেকেই কি করে এটাকে আপনার ই দিতে চায় না, স্প্যান্ডেক্স করতে চায় না, কারণ স্প্যান্ডেক্স করলেই খরচ। সেম ফেব্রিক্স, খালি দুইটা ওয়াশ, একটা প্যান্টেরই দুইটা, মানে দুইটা ব্র্যান্ড, দুইটা আলাদা, চারটা আলাদা ওয়াশ। দেখেন এই একটা ওয়াশ, এটাও জ্যাক এন্ড জোন্স, এটা জ্যাক এন্ড জোন্স, আর একটা এখানে আমেরিকান ইগলের ওয়াশ আছে, আমেরিকান ইগলের দুইটা ওয়াশ এবং জ্যাক এন্ড জোন্সের দুইটা ওয়াশ আপনারা নিতে পারতেছেন। দুইটা ওয়াশ মিলে বিশ পিস, রেশিও কিন্তু এক সেম পাশে। কাছে নিয়ে আসো, এটা দেখেন আমেরিকান ইগলের এমব্রয়ডারিটা দেখেন কি চমৎকার করে এমব্রয়ডারি। আমার সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে এটার যে পকেটে এমব্রয়ডারিটা আছে, দেখেন পকেট এমব্রয়ডারিটা আছে, চমৎকার একটা পকেট এমব্রয়ডারি আছে। এবং এটার জন্য আমরা এটার আমাদের খুবই কম কোয়ান্টিটি আছে। এটা মূলত আসছিল ঈদের আগে, ঈদের আগে এটা আমরা ভিডিও দিছি, কিন্তু আমাদের কাছে অর্ধেক আসছিল ঈদের পরে, যখন আপনাদেরকে অনেকেই বলছি স্টক শেষ হয়ে গেছে, কিন্তু এই ভিডিও যখন দিচ্ছি ঈদের পরে আবার কিছু স্টক হবে, সেই জন্য আমরা দিয়ে দিচ্ছি ভিডিও, সেই জন্য আপনারা হয়তো এইটা পাচ্ছেন। কিন্তু যদি আপনারা ঈদের আগে শুনে থাকেন স্টক শেষ হয়ে গেছে, এটার রিজন হচ্ছে এটা, কারণ এটা প্রোডাক্ট তখন খুবই কম ছিল আর আমরা গার্মেন্টস থেকে তখন ফুল কোয়ান্টিটি একসাথে পাই নাই, ঠিক আছে। কিন্তু প্যান্টটা কিন্তু চমৎকার ফেব্রিক্স, এত চমৎকার ফেব্রিক্সের প্যান্ট এই প্রাইসে আমরা আর দিতে পারবো না। চারটা ওয়াশ আছে, এটা হয়তো আপনার কাছে নিয়ে আসেন। ইভেন দেখেন এইখানে আপনার এই ওয়াশটা দেখেন এবং লাইট কালারে পর্যন্ত খেয়াল করে দেখেন কি সুন্দর বোঝা যাচ্ছে, ঠিক আছে।
এত সুন্দর ওয়াশের এবং এত সুন্দর এসে এই প্রাইসে আর পাবেন না, এইটাই শেষ সুযোগ। এরপরে যে ডেনিম আসবে আমাদের সেটার প্রাইস বাড়বে, কারণ আপনারা সবাই জানেন ডলারের প্রাইস। এইটা যখন আমরা অর্ডার দিছি ডলারের প্রাইস ছিল তখন হচ্ছে একশো ষাট টাকা, আর এটা যখন ডেলিভারি দিছে তখন ডলারের প্রাইস ছিল একশো পনেরো টাকা, আর এখন ডলারের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। সুতরাং বুঝতেই পারছেন সুতা এবং ফেব্রিক্সের দাম অনেক বেড়ে গেছে, আমরা কিন্তু আর দিতে পারবো না। তাছাড়া অ্যাক্সেসরিজগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, কাছে নিয়ে আসো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অ্যাক্সেসরিজ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অ্যাক্সেসরিজ, বাটনগুলো দেখেন, আমেরিকান ইগল দেখেন বা জ্যাক এন্ড জোন্স, সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হচ্ছে ইসের অ্যাক্সেসরিজ, আপনার এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স এবং অ্যাক্সেসরিজ। তো আপনারা পাচ্ছেন, খেয়াল করে দেখেন, এই চমৎকার ওয়াশের প্যান্টটা নেওয়ার সুযোগ পাচ্ছেন বিশ পিস, বিশ পিসে আপনারা চারটা ওয়াশ পাচ্ছেন। ও আপনার যদি আপনারা আর চল্লিশ পিস নেন তাহলে আপনারা সবগুলা ওয়াশের পারফেক্ট রেশিওতে দশ পিস করে পাচ্ছেন, এবং সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস পড়তেছে হচ্ছে সতেরো হাজার। আর যদি আপনারা বিশ পিস নেন সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস পড়তেছে হচ্ছে আপনার আট হাজার সাতশো টাকা। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। আচ্ছা, প্যান্টগুলো আমি আরও একটা খুলে খুলে দেখা, অনেকে মনে করে খুলে না দেখালে হয় না, এটা তো খুলে রাখছিলাম আমি, আবার খুলে দেখাই। অনেকে বলে ফ্রন্ট এবং ব্যাক দেখেন, ফ্রন্ট ও ফ্রন্টটা একটু ভালোভাবে খুলে দেখি, আর এটা দেখেন ব্যাক, ব্যাকটা দেখেন কি চমৎকার ওয়াশ। এই যে ফ্রন্ট, এই দেখেন ব্যাক, দেখছেন কি সুন্দর ফেড হয়ে আসছে, ফেড চমৎকার, এবং হ্যান্ড ফিলটা মারাত্মক ভালো। আচ্ছা, আর লাইট কালারটা দেখাই, দেখছেন চমৎকার একটা প্যান্ট। শুধু যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আপনারা নিতে পারতেছেন বিশ পিস এবং চল্লিশ পিস। চল্লিশ পিসের বেশি আমরা কাউকেই দিচ্ছি না, কারণ হচ্ছে গিয়ে আপনার আমাদের স্টকেও খুব বেশি নাই, প্যান্ট আছেও স্টকে খুব কম। তো যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। যাদের এই প্যান্টটা প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।